বণিক শ্রেণীর মধ্যে একটা কথা চালু আছে, লোটা লেকার আয়া, লোটা লেকার চালা জায়গা। অর্থের অন্বেষণে এরা 2-3 হাজার মাইল দূর থেকে হেঁটে এসেছেন সুদূর বাংলায়। হাতে শুধু লোটা, বা আমরা বাংলায় যা বলি ঘটি। জল খাওয়া, স্নান সবই সেই ঘটির ভরসায়। বাংলাদেশের শিল্পায়ন ও সমৃদ্ধির পিছনে ছিল বাঙালিরা নয়, ভিনদেশিরা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে বিলেত থেকে যেমন বণিকরা এসেছিলেন, তেমন রাজস্থান থেকে আগত লোটা নিয়ে আসা ব্যবসায়ীরা। শিক্ষিত কিন্তু কর্মবিমুখ বাঙালির কাছে এরা চিরকালের পরিহাসের লক্ষ্য। তাতে এরা দমেননি। বিশাল বড় বাণিজ্যিক সাম্রাজ্য গড়ে উঠেছিল কলকাতার উপকূলে এবং নদীর দুধারে। চা, পাট, বন্দর সবই এর ফল। খাতায় কলমে সব এখনও আছে, নেই শুধু জৌলুস। বন্দর আছে, জাহাজ নেই। বড় ব্যবসায়ীদের উপস্থিতি এখন নাম রক্ষার্থে। ব্যবসা তারা সরিয়ে নিয়ে গিয়েছেন মুম্বাই, দিল্লি, নয়তো বেঙ্গালুরুতে। এই কলির যুগেও কিছু লোক কিন্তু দুঃসাহস দেখিয়ে কলকাতায় রয়ে গিয়েছেন, এখানে লগ্নি করছেন। ফেরারি ফৌজের দলে নাম লেখাননি এমন আরও দুজন আছেন। গত 50 বছর ধরে পশ্চিমবঙ্গে লগ্নি করছেন। চালাচ্ছেন প্রসাধনী সামগ্রী, নিউজ প্রিন্টের ব্যবসা থেকে জমি বাড়ি, প্যাকেজিং বাক্স, এমনকি বই বিক্রির কারবারও। শহরের প্রতি তাঁদের অনলস আস্থার স্বীকৃতি হিসেবে আমাদের এবারের Bochorer Best Emami সংস্থার কর্মকর্তা Radheshyam Agarwal এবং Radheshyam Goenka.